নমস্কার, কেমন আছেন সবাই? এখন সকাল সাতটা বাজে, তো তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে মনসা পুজো, তাই জন্য পুজো দিতে হবে বাড়িতে। আর এদিকে সকালে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছি। আর ও বাড়িতে যাব, মনসা ওখানে দুধ কলা দিয়ে আসবো, আর আমার বাড়ি এখানেও দেবো বাড়িতে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে প্রিয়াংশু উঠে গেছে, তাড়াতাড়ি বিছানাটাও গুছিয়ে নিয়েছে। প্রিয়াংশু ব্রাশ ব্রাশ করছে, আর ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর ওদিকে ওর জন্য খাবার করেছি সেরিগ্রো। ওকে তো আপনারা জানেন আমি সকালে সেরিগ্রো ওকে খাওয়াই, তো সেরিগ্রো ওকে খাইয়ে দেব, তারপরে আমি পুজো দিতে যাব। তো ওখানে এখানে চলে এসেছি, এখানে দুধ কলা দেওয়া হয়ে গেছে, জেঠিমাও দিয়েছে, মাও দিয়েছে, আর এটা আমি দিয়েছি। মোমবাতি জ্বালিয়েছে, ধূপ জ্বালিয়েছে, আর মালা একটা পরিয়ে দিয়েছি, জবা ফুলের মালা। তো যাই হোক, এখানে পুজো আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি আমার বাড়ির দিকে, ওখানে আমি দুধ কলা দেব। তো এখানে একদম পূর্ব দিকে কোনার বা ঈশান কোণে আমি দুধ কলা এখানে দিয়েছি। তো এই যে আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।